আসসালামু আলাইকুম। গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম।
ঢাকা থেকে মোহাম্মদ মমিনুল ইসলাম নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, জাতীয় সংসদ ভবনে খালেদা জিয়ার জানাজা সম্পন্ন, লাখো মানুষের ঢল। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩১ ডিসেম্বর বিকেল ৩টে ৫ মিনিটে নামাজে জানাজা শেষ হয়। ইমামতি করেন বায়তুল মুকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক। ভোর থেকেই রাজধানী ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ মানিক মিয়া অ্যাভিনিউ সহ আশপাশের এলাকায় জড়ো হন। মানুষের ভিড় ছড়িয়ে পড়ে বিজয় সরণি, খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার, পান্থপথ, শেরেবাংলা নগর, কলেজ গেট, আসাদ গেট ও শাহবাগ পর্যন্ত। অনেকে ফুটপাত, ভবনের ছাদ ও ওভারব্রিজে দাঁড়িয়ে জানাজায় অংশ নেন। কারা কারা উপস্থিত ছিলেন? জানাজায় উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনুস, বিএনপির চেয়ারপারসন তারেক রহমান, দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সশস্ত্র বাহিনীর তিন বাহিনীর প্রধানরা, বিএনপি ও সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা, বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতারা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা, বন্ধুপ্রতিম দেশের কূটনৈতিক ও বিদেশি অতিথিরা, খালেদা জিয়ার পরিবার পরিজন। পূর্ব ঘোষণা অনুযায়ী জানাজা শেষে বিকেল ৩:৩০টার দিকে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশেই তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের প্রস্তুতি নেওয়া হয়। দেশের নিকট অতীতে এমন বিপুল জনসমাগমে জানাজা খুব কমই দেখা গেছে, এমন মন্তব্য করেছেন উপস্থিত অনেকে।